3000 টাকা একটা furniture দেখামু, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। 64 জেলাতে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি। রাজকীয় মডেল ভাই খাট দেখেন, হ্যালো শিডের খাট ভাই। খাটটি থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, কালার গ্যারান্টি 10 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে লিখিত মেমোর ভিতরে 20 বছরের। সূর্য মডেল খাট, লাভ বাট খাট আছে ভাই।
দেখেন
এখানে দেখেন একটা মহারাজা খাট, সুন্দর একটা তেঁতুল বিচি খাট, প্রেসিডেন্ট মডেল খাট ভাই, সাদা পরি খাট, এটা হলো এক সাইড এক সাইড সেম ডিজাইন, খুব সুন্দর একটা চাপ মডেল খাট, চায়না টু খাট, ডোনাল্ড ট্রাম্প খাট ভাই, রিং খাট আছে ভাই, আমাদের দোকানের ভাইরাল একটা খাট, লাভ ম্যারেজ খাট, এটা হলো মহারাজা বাসন টু, একটা ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, চায়না থ্রি খাট আছে ভাই।
কত সুন্দর ডোনাল্ড। জি বাস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, খাটের বাগান থেকে আপনাদের স্বাগতম। প্রচুর প্রচুর খাটের কালেকশন। আমরা আছি আজকে সকলের পছন্দের হৃদয় লেকার ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
জি জি ভাই, ভাই 3000 টাকায় একটা furniture দেখামু, মাত্র 3000 টাকায় furniture ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি, 64 জেলাতে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি।
প্রচুর কালেকশন আজকে। আজকের ভিডিওতে কি দেখাবেন বলেন? 3000 টাকায় furniture. আচ্ছা আচ্ছা, অগ্রিম কত টাকা? ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ইনশাআল্লাহ। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো আমরা ডিটেলসে যাওয়ার আগে ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমাদের যে ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি একটা 24 ফুট জিয়া স্বরনী ব্রিজ আল-আমিন মসজিদের সাথে।
জি অসংখ্য ধন্যবাদ। প্রথমে কি দিয়ে শুরু করব?
এই যে ভাই 3000 টাকার furniture দিয়ে শুরু করবো ভাই, 3000 টাকার furniture.
জি এই যে দেখেন খাটের, জি
জি সর্বপ্রথমে দেখাই দিলাম, এটা হলো খাটের একটা সাইড বক্স, 3000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে, সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
জি সম্পূর্ণ ফ্রি পাবেন। জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
জি জি ভাই, এরপরে দেখেন ভাই একবারে আকর্ষণীয় রাজকীয় রাজকীয় মডেল ভাই খাট দেখেন, খুব সুন্দর একটা ভাই, এগুলা কিন্তু সলিড ফোমের অ্যালো শিডের খাট ভাই এগুলা, ঠিক আছে।
ওরে ভাই খাটটা দেখেন সলিড ফোমের, এই যে দেখেন এসএস দিয়ে কাজ করা, ফুল বক্স।
এগুলো হলো 6 ফিট বাই 7 ফিট, খাটটি থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে 64 জেলাতে, 68,000 গ্রামগঞ্জে ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি ভাই।
জি 25,000 টাকা। জি অগ্রিম এক টাকাও লাগবে না।
জি জি ভাই, এখানে আরেকটা দেখেন ভাই, সরাসরি না আসলে ভাই এই খাটের ফিনিশিং কোয়ালিটি ভাই বুঝতে পারবো না।
এরপরে এই যে দেখেন কোয়ালিটি বুঝতে পারবেন না, দেখেন কত সুন্দর
দেখেন ভাই খুব সুন্দর একেবারে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে ভাই, একবারে হাই কোয়ালিটি, যারা একবারে স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতে চায় তারা নিতে হবে ইনশাল্লাহ এগুলা।
চমৎকার হাই কোয়ালিটি প্রোডাক্ট যারা নিচ্ছেন। জি
কিন্তু একটু রেটটা বেশি হলে কী হবো ভাই, আমার অন্য অন্য খাটও আছে কম দামি খাট, একদিনে আমি 15টা করি, আর এটা 2 দিনে করি ভাই দুইটা ভাই।
জি চমৎকার খাট, বুঝতে পারছেন,
জি জি ভাই, এটাও দেখেন 6 ফিট বাই 7 ফিট, এই খাটটাও ফুল বক্স, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ 64 জেলাতে ফ্রি দিয়ে মাত্র এটাও 25,000 টাকা ভাই।
ফুল বক্স 25,000 টাকা।
আপনি একটু হাত দিয়ে টিপ দিয়ে দেখেন ভাই, একবারে সলিড ফোম, এখানে কোনো জুট লাগানো হয় না ইনশাল্লাহ।
দেখেন একদম সলিড ফোম, এগুলো একদম সলিড ফোম। জি জি চমৎকার। এগুলো হাইসা গুড়া গুড়া বিছানা।
যে এগুলা থাকবো সম্পূর্ণ, মনে করেন যেহেতু ফুল বক্স খাটটা ভাই, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের থাকবো হাইসাটা, বিছানা দাসা এগুলো থাকবো হলো মেহগনি কাঠের।
জি এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
আমাদের এগুলার কালার গ্যারান্টি 10 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবো লিখিত মেমোর ভিতরে 20 বছরের ভাই।
20 বছরের। জি চমৎকার।
জি জি ভাই, সরাসরি ভাই আপনার কাস্টমাররা যদি আসে সরাসরি দেখলে অবশ্যই 100% পছন্দ হবে ইনশাল্লাহ।
এরপরে জি ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না তারাও অর্ডার করবেন, অগ্রিম লাগবে না, প্রোডাক্ট চলে যাবে, তারপর টাকা দেবেন।
জি জি ভাই, তারপরে টাকা দিবে। এখানে দেখেন আরেকটা খাট আছে ভাই, খুব সুন্দর রাজকীয় মডেল।
জি চমৎকার একটা খাট, প্রাইস নিচ্ছেন?
জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার দামও সেম 25,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ইনশাল্লাহ ফ্রি পাবে।
জি সম্পূর্ণ ফ্রি। জি এরপরে
জি জি, এরপরে দা দেখেন এখানে হলো 5-7 একটা খাট, এটা হলো ভাই সূর্য মডেল খাট, এটার দাম থাকবো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500।
5 ফিট বাই 7 ফিট। জি
এগুলো হলো না 14,500 না, এটা যেহেতু 5 ফিটই, এটা আরও 500 কম 14,000 টাকা।
জি 14,000 টাকা
জি জি, এটি থাকবো হলো semi box, জি সম্পূর্ণ ফ্রি থাকবে।
semi box, delivery charge সম্পূর্ণ ফ্রি। জি
এখানে দেখেন ভাই একটা লাভ বাট খাট আছে ভাই, জি চমৎকার একটা লাভ বাট খাট আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সম্পূর্ণ full box, delivery charge free দিয়ে মাত্র 22,000 টাকা ভাই।
দেখেন চমৎকার একটা লাভবার্ড খাট। জি 22,000 টাকা। জি ধন্যবাদ।
যেহেতু ভাই আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ খাট, আমি ভাই ডিটেল বলতে গেলে ভাই ভিডিও হয়ে যাবো 1.5 থেকে 2 ঘন্টা, আমি একটু শর্টকাটে দেখাই দিব।
হিউজ খাট। জি জি
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ দেওয়া থাকবে, চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে বা সরাসরি আইসা আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এখানে দেখেন একটা মহারাজা খাট, এটাও সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
জি 16,000 টাকা সম্পূর্ণ ডেলিভারি, এগুলো সলিডের মধ্যে কিন্তু।
এখানে দেখেন ভাই আরেকটা খুব যে 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে, এই খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্স ভাই, এইটাও সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র মাত্র 22,000 টাকা।
জি চমৎকার খাট, 22,000 টাকা। জি
জি জি ভাই, এখানে দেখেন আরেকটা ভাই খুব সুন্দর একটা তেঁতুল বিচি খাট, হ্যাঁ এই খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
তেঁতুল বেশি খাট কালারের মধ্যে 16,000 টাকা, সবগুলাই কিন্তু গ্যারান্টি থাকবে,
জি জি ভাই, এখানে জি এখানে থাকলে একটা প্রেসিডেন্ট মডেল খাট ভাই, জি ফুল বক্স, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
ফুল বক্স। জি 22,000 টাকা। এগুলো চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
22,000 টাকা, যে কোনো কালার করে নিতে পারবে। একটা চায়না টু খাট ভাই, চায়না টু খাট, এটাও 6 feet by 7 feet full box, delivery চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
চায়না টু খাট দেখেন, দেখেন গ্লাসগুলো কত সুন্দর কালার, 17,000 টাকা।
17 একটা সাদা পরি খাট, সাদা পরি খাট, এটাও leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, কোনো ধরনের অ্যাডভান্স টাকা লাগবে না।
দেখেন কত সুন্দর। জি জি
অর্ডার করার নিয়ম হলো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে এবং কি আইডেন্টি কার্ডের ছবি দিবে, অর্ডার কনফার্ম ইনশাআল্লাহ।
প্রোডাক্ট চলে যাবে, দেখে শুনে বিষয়ে টাকা পরিশোধ করবেন।
জি তারপরে টাকা দিতে পারবো।
জি
এটাও 6 feet by 7 feet full box yeah semi box, delivery চার্জটা ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
14,000 টাকা।
এই খাটটা থাকবো সম্পূর্ণ ফুল বক্স, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা ভাই।
জি 22,000 টাকা।
সম্রাট মডেল খাট, জি জি ভাই, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
সম্রাট মডেল খাট 16,000 টাকা।
এখানে একটা ভাই আপেল মডেল খাট, জি এটাও 6 feet by 7 feet full box, delivery charge free দিয়ে মাত্র 22,000 টাকা।
জি 22,000 টাকা।
এখানে একটা আনকমন ভাই একবারে গ্লাসের খাট, একটা আনকমন ইউনিক একটা মডেল, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা full box, delivery charge free দিয়ে মাত্র 22,000 টাকা।
চমৎকার। জি দেখেন, জি 22,000 টাকা।
জি ভাই, এখানে আরেকটা খাট আছে ভাই, দেখেন রাজকীয় মডেল।
এই যে দেখেন একটা গর্জিয়াস খাট।
জি ভাই, অনেক বড় একটা খাট, খুব সুন্দর একটা খাট।
জি জি,
এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। চাইলে কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার আপনারা করে নিতে পারবেন।
জি, যে কোনো কালার করে নিতে পারবে ইনশাল্লাহ।
এরপরে
এখানে দেখেন আরেকটা চায়না টু খাট আছে ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সম্পূর্ণ ফুল সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
চায়না টু খাট দেখেন। জি জি, 17,000 টাকা।
এখানে একটা আছে মহারাজা খাট ভাই, মহারাজা খাট, এটা হোয়াইট সাদার ভিতরে আমরা কিন্তু ব্ল্যাক দিয়ে সাজাই দিছি।
মহারাজা খাট চমৎকার। জি
হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
জি, 16,000 টাকা। জি,
জি জি ভাই, এখানে একটা দেখেন খুব সুন্দর একটা চাপ মডেল খাট।
চাপ মডেল খাট চমৎকার।
জি জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো হইলো ফুল বক্স, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
জি, 20,000 টাকা।
এখানে একটা আছে ভাই চায়না টু খাট।
জি
জি, এটা হলো হোয়াইট সাদার ভিতরে পুরাটাই প্রিন্টের কাপড় দিয়ে আমরা সাজাই দিছি ইনশাল্লাহ।
জি
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
জি, এরপরে
জি, এখানে একটা আছে ভাই দেখেন ফুল খাট। হ্যাঁ জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সেমি বক্স মাত্র 16,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
চমৎকার একটা খাট, প্রাইস নিচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এখানে আরেকটা আছে চায়না টু খাট ভাই, এই জি খুব সুন্দর ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
তেঁতুল বিচি কালারের মধ্যে কালার ফিনিশিং দেখেন। জি, 17,000 টাকা।
জি ভাই, এখানে একটা আছে লতা মডেল খাট।
লতা মডেল খাট
জি জি ভাই, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই, এখানে একটা সিংহাসন খাট। জি, এটাও 6 feet by 7 feet semi box, delivery charge free দিয়ে মাত্র 15,000 টাকা।
সিংহাসন খাট 15,000 টাকা।
জি ভাই, এখানে একটা আছে দেখেন, এই খাটটা কিন্তু ফুল বক্স, সাদা পরি খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
ডিম খাট জি 22,000 টাকা।
জি, সেম কোয়ালিটি, এটার বাসন 2 হইলো এটা।
ভার্সন 2, একটু ছোটো ভার্সন, সেমি বক্স।
জি, এটা হ্যাঁ, এটা হলো সেমি বক্স, এটার দাম হলো মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
জি, 16,000 টাকা।
জি ভাই, এখানে দেখে একটা আছে ডোনাল্ড ট্রাম্প খাট ভাই।
জি, ডোনাল্ড ট্রাম্প খাট চমৎকার।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা।
জি জি, 25,000 টাকা। জি,
জি ভাই, এখানে একটা দেখেন ভাই থাকবে হলো রানি টু খাট।
রানি টু খাট চমৎকার।
জি, এই খাটটা কাঠ কালারের ভিতরে, এই খাটটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র থাকবে হলো 16,000 টাকা।
জি, 16,000 টাকা।
জি, এখানে দেখেন আরেকটা চায়না 3 খাট আছে, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সম্পূর্ণ সেমি বক্স মাত্র 16,000 টাকা।
চায়না থ্রি খাট চমৎকার। জি, 16,000 টাকা। জি
জি জি ভাই, যে জায়গায় অর্ডার করবো খালি নাম ঠিকানা এবং কি স্ক্রিনশট দিয়ে আগে ছবি দিতে হইব।
জি ভাই, যেগুলো সেমি বক্স আছে এগুলো যদি কেউ ফুল বক্স করে নিতে চায় তাহলে ফুল বক্স করে দেবেন।
2,000 টাকা বাড়বে, মাত্র 2,000 টাকা বেশি দিবে, মাত্র 14,500 টাকার খাট 16,500 টাকা দিলে ফুল বক্স।
জি, ফুল বক্স হয়ে চলে যাবে বাড়িতে, তারপরে টাকা দেবেন।
জি জি, 100%। জি, এটা হলো 6 feet by 7 feet semi box, এটাও সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 14,500।
ওকে। জি জি
এখানে একটা রিং খাট আছে ভাই, আমাদের দোকানের ভাইরাল একটা খাট, এটাও সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 14,500 টাকা।
জি, চমৎকার। জি, ধন্যবাদ।
জি জি ভাই, এখানে দেখেন আরেকটা খাট আছে লাভ ম্যারেজ খাট, এটা যারা ফোম ছাড়া নিতে চায় তাদের জন্য, এটা হলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 13,500 টাকা।
লাভ ম্যারেজ কার্ড 13,500।
জি, এটা রিং বাসন 2, রিং বাসন টু, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
জি জি,
যে এখানে একটা দেখেন খুব সুন্দর একটা আকর্ষণীয় একবারে যে নিউ বাসন ভাই।
ওয়াও, চমৎকার খাট এবং এসএস এর কাজ করা, গোল্ডেন এসএস।
জি জি অবশ্যই গোল্ডেন এসএস এর কাজ করা আছে।
জি,
এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে, যেহেতু এই খাটটা থাকবে full box, delivery charge free দিয়ে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা
জি সম্রাট খাট আর একটা, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে সেমি বক্স মাত্র 14,500 টাকা, সম্পূর্ণ ফ্রি।
প্রাইস নিচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এখানে দেখেন আরেকটা গোল্ডেনের ভিতরে, এটা হলো মহারাজা বাসন টু, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
জি, ভার্সন 2 16,000 টাকা।
এখানে আরেকটা সম্রাট খাট আছে তেঁতুল বিসি কালারের ভিতরে, বেগুনি কালার বেলভেট দিয়ে দিছি, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
জি জি, 16,000 টাকা,
এই যে ভাই সেই সেই ভাইরাল একটা খাট, যে মহারাজা বাসন টু, একবারে সাদা পরি খাট এটা ইনশাল্লাহ।
একদম অলওয়েজ ভাইরাল, সব সময় চলে। জি জি, চমৎকার।
Leg side head side same design কাজ করা আছে।
জি
এই খাটটা যদি ভাই আমি 50টা স্টকে রাখি ইনশাল্লাহ 50টাই চলে যায়, টেনশন নাই এই খাটটা নিয়ে।
জি জি জি, মাশাআল্লাহ, চমৎকার।
সে যে 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবো সেমি বক্স 16,000, ফুল বক্স নিলে 18,000।
জি, ধন্যবাদ।
জি এরপরে আরেকটা আছে দেখেন গোল্ডেন কালারের ভিতরে মহারাজা বাসন টু, এটা 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবো সেমি বক্স মাত্র 16,000 টাকা।
জি, 16,000 টাকা,
এখানে দেখেন আরেকটা সূর্য খাট আছে, জি আর্টিফিশিয়াল লেদার, একেবারে বাঘ কালার লেদার ভাই।
আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। জি, চমৎকার।
দেখেন এটি চাইলে পানি দা ওয়াশ করবে ভাই, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ময়লা হইলে পানিতে ওয়াশ করবেন। জি
জি এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স 14,500 টাকা।
জি,
জি এখানে দেখেন আরেকটা আছে ভাই তাজমহল খাট।
তাজমহল খাট।
জি ভাই তাজমহল খাট, এটা 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবে হলো ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকা ভাই।
জি,
জি এখানে আরেকটা আছে রাজা খাট ভাই, রাজা খাট, এটা 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবে হলো সেমি বক্স, হ্যাঁ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা।
রাজা খাট। জি জি, ধন্যবাদ।
জি এখানে আরেকটা খাট আছে ভাই সিংহাসন খাট, সিংহাসন খাট, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স মাত্র 15,000 টাকা।
এরপরে সিংহাসন খাট 15,000 টাকা।
এখানে আরেকটা আছে চায়না টু খাট ভাই, এটা জি এটা কিন্তু এসএস দেওয়া আছে ভাই।
জি, এটা কি এসএস কর? গোল্ডেন এসএস দেওয়া, বাহ চমৎকার।
জি অবশ্যই গোল্ডেন এসএস দেওয়া আছে।
জি,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
এখানে দেখেন একটা ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, এটাও 6 feet by 7 feet semi box, delivery চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
জি, চমৎকার, 14,500।
জি এখানে একটা আছে সূর্য মডেল খাট ভাই, জি এটা কাঠ কালারের ভিতরে অফ হোয়াইট কালার ভেলভেট ইয়া র্যাক্সিন দিয়ে কাজটা করা আছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
জি জি, 14,500 টাকা।
জি ভাই এখানে আর একটা রানি টু খাট আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট খাটটা semi box, delivery charge free দিয়ে মাত্র 16,000 টাকা।
রানী টোখাট 16,000।
এখানে আরেকটা আছে ভাই কাঠ কালারের ভিতরে, এটা 6 feet by 7 feet, delivery charge free দিয়ে মাত্র 16,000 টাকা।
জি,
জি এখানে দেখেন আরেকটা খাট আছে ভাই, খুব গর্জিয়াস একটা খাট, 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, এই খাটটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা ভাই।
গর্জিয়াস খাট। জি জি, কেউ চাইলে ম্যাট্রেসও নিতে পারবে,
জি জি ভাই আমাদের হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে ভাই, দেখেন চাইলে সমস্যা নাই, পাইকারি দামে ম্যাট্রেস নেবে ভাই ইনশাল্লাহ।
হিউজ ম্যাট্রেস আছে আপনার। জি ইনশাল্লাহ।
এখানে দেখেন আরেকটা আছে ভাই সেম কোয়ালিটি, আরেকটা সাদা হোয়াইট সাদার ভিতরে, এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
জি জি,
এখানে আরেকটা আছে সূর্য মডেল খাট ভাই, এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা ভাই।
সূর্য মডেল খাট। জি
এখানে একটা দেখেন রামাদান মানে এলা শিডের খাট একটা, হ্যাঁ বিশাল বড় ভাই।
জি, চমৎকার।
এই খাটটার প্রাইস দিলে তো আগে আসছিল 70-80 হাজার, এখন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 27,000 টাকা ভাই।
ওকে, জি, এলাও কিন্তু অ্যালগো শিটের কাজ করা,
এটি কিন্তু আপনাদের বাড়িতে নিয়ে এমনি উঠাই লইতে পারবেন। এই দেখেন উঠাই নিলে এলো শিটগুলো দেখা যাবে ইনশাল্লাহ।
চমৎকার, গোল্ডেন অ্যালগো,
মাত্র 27,000 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফুল বক্স।
জি, এখানে একটা আছে সূর্য মডেল খাট সেমি বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা ভাই।
জি, 14,500।
এখানে আরেকটা দেখেন খুব সুন্দর একটা খাট আছে, অনেক বড় কিন্তু ভাই, হ্যাঁ জি অনেক বড়।
জি, একদম হাইট দেখেন কত বড়,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। এই যে দেখেন একদম হোয়াইট ধ্রুব সাদা,
এখানে একটা আছে রাজা খাট ভাই, হোয়াইট সাদার ভিতরে, জি এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এখানে আরেকটা আছে ভাই দেখেন খুব খুব সুন্দর একটা খাট।
দেখেন চমৎকার একটা, জি,
এই খাটটা 6 feet by 7 feet full box, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে এখানে কিন্তু আমরা মেরুরের কাজ করে দিছি, হ্যাঁ সৌন্দর্যের জন্য।
full box কাজ করেছেন, খোদাই করে ডিজাইন করে কাজ করা।
জি,
দেখেন প্রাইসটা নিচ্ছেন
এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
এখন একটা চায়না থ্রি খাট আছে ভাই, এই খাটটাও সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
জি জি ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
জি, আমাদের অর্ডার করার সিস্টেম রইল, আমাদের ঠিকানাটা আগে বলি ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি একটা 24 ফুট জিয়া স্বরনী ব্রিজ আল-আমিন মসজিদের সাথে ইনশাল্লাহ।
জি জি জি,
আমরা সপ্তাহে 7 দিনেতে 7 দিন ইনশাল্লাহ সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা পাবে।
ওকে,
আমাদের অর্ডার করার সিস্টেম রইল, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবে, বা কোনো প্রকার অ্যাডভান্স টাকা লাগবে না।
জি
আমাদের কাছে অর্ডার করলে আমরা পাঠাইও দিব ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম প্রতারণা ছাড়া, মানে কোনো প্রকার এখানে প্রতারণার সুযোগ নাই, ছলচাতুর সুযোগ নাই, অ্যাডভান্স নাই কোনো, আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, তারপরে টাকা দেবেন। আর যাদের সুযোগ থাকবে আসবেন, দেখে শুনে যাচাই করে আপনার পণ্যগুলো নিতে পারবেন। হৃদয় লেকার furniture আলহামদুলিল্লাহ অনেকদিন ভিডিও করছি, প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু ওনাদের কাছ থেকে নিয়মিত এই প্রোডাক্ট নিচ্ছে এবং হিউজ কালেকশন, এত খাটের কালেকশন একটা শোরুমে, আসলেই হৃদয় লেকার furniture সেরা। আল্লাহ হাফেজ।